বিশ্ববরেণ্য সন্ন্যাসী যুবনায়ক স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিনে অন্যান্য বছরের মতো এবারও 12ই জানুয়ারি রবিবার সকালে বড়ালঘাটের বিধায়কের কার্যালয়ের সামনে থেকে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি ও বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে এক বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন করা হয় নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বিধায়কের কার্যালয়ে স্বামীজির প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানোর পর বর্ণাঢ্য এই শোভাযাত্রায় পা মেলান নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্যামাপ্রসাদ পাল, মহিলা সংগঠনের সভানেত্রী মনিকা চক্রবর্তী, যুব তৃণমূলের সভাপতি সুজিত সাহা, ছাত্র সংগঠনের সভাপতি রাজদীপ চ্যাটার্জি, শ্রমিক সংগঠনের সভাপতি ভানু সাহা সহ দলের বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর, নেতৃত্ব ও অসংখ্য কর্মী ও সমর্থক। শহরের বিভিন্ন পথ ঘুরে শোভাযাত্রা পৌঁছায় রাধাবাজার পার্কে। বিবেকানন্দ আবক্ষ মূর্তির পাদদেশে পৌঁছে সেখানে স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা জানান পুরপ্রধান সহ অন্যান্য নেতৃত্ব। বর্তমান সময়ে স্বামীজির আদর্শের প্রতি শ্রদ্ধাশীল হয়ে এবং তা মেনে চলতে প্রতিটি ছাত্র যুবকের প্রতি আহ্বান জানান পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা।
অনুরোধ করব, শ্রদ্ধা নিবেদন করবার জন্য আহ্বান জানাচ্ছি 1 নম্বর ওয়ার্ডের।
স্বামী বিবেকানন্দের জন্মদিন, সারা দেশ আজ যুব দিবস হিসেবে পালিত হচ্ছে দিনটি। নবদ্বীপের যুব সমাজের প্রতি আপনি কি বার্তা দেবেন আজকের এই পুণ্য দিনে?
স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিন উপলক্ষে নবদ্বীপ শহর তৃণমূল কংগ্রেস কমিটি এক বিশাল যুব সমাবেশ করে পরিক্রমার আয়োজন করেছে। সেই অর্থে বলতে চাই, স্বামী বিবেকানন্দ যখন যুবক ছিলেন, তিনি সন্ন্যাসীও ছিলেন, তার জন্য তাকে আমরা বীর সন্ন্যাসী বলি। তাই তার চেতনা, তার মানসিকতা যুব সম্প্রদায়কে উদ্বুদ্ধ করেছিল স্বাধীনতার প্রাক লগ্নে। বিবেকানন্দ ছাড়া স্বাধীনতা হতো না, এটা আমার বিশ্বাস। বিবেকানন্দ জাগ্রত করেছিলেন যুব সমাজকে। তাই যুব সমাজ, ছাত্র সমাজ, তারা সমাজের তারা মূল শক্তি। তাই সেই মূল শক্তিকে জাগিয়ে তুলেছিলেন স্বামী বিবেকানন্দ। তাই স্বামী বিবেকানন্দ শুধু বাংলায় নয়, শুধু ভারতবর্ষে নয়, সারা পৃথিবীতে তিনি সুনাম অর্জন করেছিলেন এক ধর্ম মহাসম্মেলনের মধ্যে দিয়ে, আমেরিকার শিকাগো শহরের বক্তৃতার মাধ্যমে। তাকে বিশ্ববাসী অভিনন্দন জানিয়েছিলেন সেই দিনে। বিবেকানন্দকে মর্যাদা দিতে গেলে যুবদের যে দায়িত্ব এবং কর্তব্য সেটা সঠিকভাবে পালন করতে হবে।
আগুনে পরশমণি ছোঁয়া প্রাণে।